নমস্কার বন্ধুরা, আজকে BAAM'S Kitchen-এ বানানো হচ্ছে কাঁচা পুঁটি মাছের ঝাল। তো সেজন্য বাজার থেকে পুঁটি মাছ কিনে এনে ভালো করে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। আর মাছের ওই যে কানকো নিচে যে লাল লাল ফুলকোগুলো থাকে ওগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছে। যেহেতু কাঁচা মাছ রান্না হবে সেজন্য ফুলকোগুলো ফেলেই দেওয়া হলো। তো এখন মশলা বেটে নেওয়া হচ্ছে শিলে। এখানে সর্ষে, সাদা সর্ষে নেওয়া হচ্ছে আর দিয়ে দেওয়া হচ্ছে জিরে। জিরে আর সর্ষে কিন্তু খুব ভালো করে এখন বেটে নেওয়া হচ্ছে। বাটা মশলার দারুণ টেস্টি আর কি মাছের ঝালের রেসিপি আজকে শেয়ার করছি, অসাধারণ লাগে। এই রেসিপিটাও মায়ের রেসিপি। তো আমাদের আজকে বারান্দায় রান্না হচ্ছে, তো বারান্দারই ভিডিও একটু দেখিয়ে দিলাম, যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটা একটু দেখালাম আর কি। ওই বাইরে আবার সবজি বাগান আছে একটা, যদি ওটা আমাদের নয়। তো এখন মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। কাঁচা রান্না হবে সেজন্য আগে থেকে একটু লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে মাছগুলোকে। খুব ভালো করে কিন্তু মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হলো। এবার কিছুক্ষণের জন্য ওটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে নেওয়া হচ্ছে। খুব বেশি পুড়ে যাবে এরম ব্যাপারটা কিন্তু হবে না, অল্প একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে ম্যারিনেট করে রাখা পুঁটি মাছগুলো। এবার মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ওই পেঁয়াজের সাথেই একটু সময় আর কি মিশিয়ে নাড়িয়ে ভেজে নেওয়া হলো। বেশিক্ষণ কিন্তু না, শুধুমাত্র একবার দুবার এপিট ওপিট করে নেওয়াই হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে বেটে রাখা মশলাগুলো। ওই যে জিরে আর সর্ষে বেটে রাখা হয়েছিল সেটা এখন অ্যাড করে দেওয়া হলো। এবার যতটা পরিমাণ ঝোল হবে সেটা মাথায় রেখে জল দিয়ে দিতে হবে। ঝোল যতটা পরিমাণ থাকবে তার থেকে কিন্তু একটু বেশি জল অ্যাড করতে হবে, কারণ জলটা শুকিয়ে যাবে আর ঝোলটা আর কি থেকে যাবে। আগে লবণ আর হলুদ মাছের গায়ে মাখানো ছিল, তো সেই মানে সেটা বুঝে নিয়ে অল্প একটু হলুদ দিয়ে দেওয়া হলো আর লবণটাও অ্যাড করে দেওয়া হলো স্বাদ অনুযায়ী।
এবার কিন্তু কিছুক্ষণ ফুটতে দিতে হবে, মাছ মাছগুলোকে সেদ্ধ হতে দিতে হবে আর কি। আর এই রেসিপিটা হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, মাছটা সেদ্ধ হয়ে যাবে ফুটে উঠে, আর ঝোলটা একটু কমে যাবে সামান্য, তার মধ্যে কিন্তু এটা আর কি হয়ে যাবে। ওই মিনিট দশেক সময় লাগে এই রেসিপিটা আর কি হতে। এখন দেখুন ঝোল কিন্তু একদম গড় গড় করে ফুটে উঠেছে, আর হচ্ছে মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। বেশ খানিকক্ষণ গ্যাসে বসানো ছিল, তো ঝোলও অনেকটাই কমে এসছে। আর এবার কিন্তু গ্যাস আর কি অফ করে দিতে হবে, নামিয়ে নেওয়ার পালা। এটা রেডি হয়ে গেছে। তো নামানোর আগে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে কিছুটা সর্ষের তেল। এই মানে নামানোর আগে সর্ষের তেল অ্যাড করলে কিন্তু দারুণ একটা সেন্ট আসে। এই সর্ষের তেল দেওয়ার পরে রান্নার একটা দারুণ সেন্ট বেরোয় আর টেস্টটা অনেক ভালো আসে। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি, আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে। আজকে আমার রেসিপি এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।